ফ্যাসিস্ট শেখ হাসিনার গাড়ি চালক থেকে মন্ত্রী, সংসদ সদস্য, অনুগত আমলা সবাই বেআইনিভাবে প্লট বরাদ্দ নিয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক থেকে। সংরক্ষিত কোটায় বিগত সরকারের সময় প্রায় দুই হাজার প্লট বরাদ্দ দেওয়া হয়। রাজউক বলছে, এক্ষেত্রে সরকারের নির্দেশ মানতে বাধ্য ছিল প্রতিষ্ঠানটি। ক্ষমতার অপব্যবহার করে প্লট বরাদ্দ দেয়া বেআইনি, তবে তদন্তের মাধ্যমে এর সত্যতা যাচাই হওয়ার দরকার বলছেন বিশ্লেষকরা। রাজউকের অবৈধ প্লট বরাদ্দ নিয়ে সুমন মাহমুদের দুই পর্বের ধারাবাহিক রিপোর্টের আজ শেষ পর্ব।
পরিকল্পিত নগরীতে সবার বাসস্থান নিশ্চিতে রাজধানী জুড়ে বিভিন্ন প্রকল্পের আওতায় প্লট বরাদ্দ দেয় রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। এসব প্লট বরাদ্দের ক্ষেত্রে মানতে হয় সুনির্দিষ্ট কিছু নীতিমালা। তবে নির্দিষ্ট সংখ্যক প্লট বরাদ্দের ক্ষমতা সংরক্ষিত থাকে সরকারের হাতে। আর এ নিয়েই উঠছে যত প্রশ্ন। ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন সময়ে স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার গাড়ি চালক, মন্ত্রী, সংসদ সদস্য ও ঘনিষ্ঠ আমলাসহ নিজেদের পছন্দসই ব্যক্তিদের নামে বরাদ্দ দেওয়া হয় নানা ধরনের প্লট। রাজউক বলছে, গত কয়েক বছরে পূর্বাচল, ঝিলমিল সহ চারটি প্রকল্পের আওতায় প্রায় দুই হাজার প্লট বরাদ্দ দেওয়া হয়, যার মধ্যে শুধু পূর্বাচলেই প্রায় এক হাজার প্লট বরাদ্দ দেওয়া হয় আওয়ামী লীগ সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশে। তবে সংরক্ষিত কোঠায় প্লট বরাদ্দের কোনো এখতিয়ার নেই রাজউকের।
প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এবং আমাদের মন্ত্রণালয় থেকে কোনো নির্দেশনা আসে, সেটা আমরা এখানে পরিপালন করি। মূলত রাজউক এই ধরনের তেরো এ ধারায় কোনো প্লট বরাদ্দ দিতে পারে না। এই প্লট বরাদ্দের জন্য সংরক্ষিতও ছিল, যেমন একটা পর্যায়ে এসে দেখা গেল ছয় হাজার প্লট আমাদের কাছে আছে, সেখানে টেন পার্সেন্টে দশ পার্সেন্টের সংরক্ষিত কোটা ছিল আপনার প্রায় ছয়শটি। তো ওইভাবে আসলে সংরক্ষণ করা হয়েছিল এবং এটা এর আগেও হয়েছে বা এর পরেও হয়েছে আর কি। সংরক্ষিত কোটার মধ্য দিয়ে এটা দেওয়া হয়েছে আসলে।
প্লট যে আইন আছে, টাউন ইমপ্রুভমেন্ট অ্যাক্ট, সেই অ্যাক্টের একটা ধারা আছে, বিধি না কিন্তু আইন, আইনের ধারা তেরোর এ, এই ধারায় সরকার বিশিষ্ট লোককে প্লট বরাদ্দ দিতে পারে।
বিশেষ ক্ষমতা ব্যবহার করে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে প্লট বরাদ্দ দিতে পারে সরকার। বিশ্লেষকরা বলছেন, তৎকালীন সরকার রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে কবজায় নিয়ে ইচ্ছে মতো ফায়দা নিয়েছে।
প্রত্যেক সিদ্ধান্তের পেছনে কিছু নিয়ম নীতি থাকার কথা। রাজউকের প্লট বরাদ্দর ব্যাপারে নীতিমালা আছে। তো এই আমি আশা করি যে অতীতে যতটুকু হয়েছে ভবিষ্যতে যেন এই নীতিমালা অনুসরণ করা হয়। তো কেউ যদি নীতিমালা অনুসরণ না করে থাক না করে প্লট বরাদ্দ পেয়ে থাকে কিংবা কোনো রকম অনিয়ম হয়ে থাকে, সেগুলোর তদন্ত হওয়া উচিত। তদন্তে যদি কারোর বিরুদ্ধে কোনো অপরাধ অপরাধী কর্মকাণ্ডের অভিযোগ আসে, প্রমাণিত হয়, তখন আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটা হওয়া উচিত।
দুই হাজার আঠারো থেকে দুই হাজার একুশ সালের মধ্যে বরাদ্দ হওয়া দুইশো পঁচাশিটি প্লটের মধ্যে একশো উনপঞ্চাশটি প্লটই বরাদ্দ পান আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী ও দলদাস আমলারা। এসব প্লট বরাদ্দ বাতিল ও রাজউকের নীতিমালা সংস্কার প্রয়োজন বলে মত দেন বিশ্লেষকরা। Suman Mahmud, Bangladesh television, Dhaka.